নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো আমরা Instagram Reel আমরা মিউজিকের সাথে কীভাবে গ্যালারিতে ডাউনলোড করতে পারি। তো আজকালকার সময় আমরা Instagram এ Reel কিন্তু দেখতে সবাই খুব ভালোবাসি। আমাদের যে Reel পছন্দ হয় আমরা কী করি, Instagram এর মধ্যে ওই Reel আমরা সেভ করে রেখে দিই, যা পরবর্তীকালে দেখার জন্য আমাদের মোবাইলের ইন্টারনেট ব্যবহার করে দেখতে হয়। আজকের ভিডিওতে আমরা কোনো রকম Third party application ব্যবহার না করে কীভাবে খুব সহজে আমরা Instagram Reel আমরা ডাউনলোড করতে পারি সেই বিষয়টা তোমাদের দেখিয়ে দেবো। তাই ভিডিওটি না টেনে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো এখন আমি আমার মোবাইলের স্ক্রিনে আসি। তো এর জন্য প্রথমে আমাদের Instagram অ্যাকাউন্টে আসতে হবে। আসার পর আমরা যদি Reel সেকশানে আসি, তোমরা হয়তো Reel সেকশান Instagram এ কোথায় থাকে তোমরা হয়তো সকলেই জানো। তো Reel সেকশানে আসার পর আমরা যে ভিডিওগুলি দেখতে পাচ্ছি এখানে, তো এখান থেকে আমরা যে কোনো একটি র্যান্ডম ভিডিও তোমাদের ডাউনলোড করে দেখাই।
The only thing you really have,
তো সাপোজ এখান থেকে আমরা এই যে স্টিভ জবসের এই যে ভিডিওটি তোমরা দেখতে পাচ্ছ, ব্যাকগ্রাউন্ডে হয়তো মিউজিক শুনতে পাচ্ছ।
and
তো সাপোজ আমি এই ভিডিওটি ডাউনলোড করবো, ঠিক আছে। তো মাঝে আর একটি কথা বলে রাখি, Instagram এ যে প্রাইভেট অ্যাকাউন্ট থেকে যে রিলগুলি হয় বা যে পাবলিক অ্যাকাউন্ট থেকে যে রিলগুলি হয়, আমরা এই দু রকম Reel কিন্তু এই পদ্ধতিতে আমরা ডাউনলোড করতে পারি। তাই ভিডিওটি তোমরা না টেনে তোমরা কিন্তু দেখতে থাকো, তোমাদের সম্পূর্ণ জিনিসটা আমি দেখে দিচ্ছি। সেন্ড অপশানে ক্লিক করার পর আমরা ভিডিও লিঙ্ক এখান থেকে কপি করব। এবার আমাদের ব্যাক পেজে আসতে হবে, ব্যাস এতটুকু করলেই হবে। তো ব্যাক পেজে আসার পর আমরা গুগল ক্রোম ব্রাউজার ইউজ করবো, সবথেকে ভালো হয় আমরা যদি গুগল ক্রোম ব্রাউজার ইউজ করি। তো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আমরা সার্চ করবো Instagram Reel downloader. তো Instagram Reel downloader সার্চ করা, এখানে আমরা অনেক রকম ওয়েবসাইট আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যদি নিচের দিকে আসি, এখানে একটা ওয়েবসাইট রয়েছে first DL Instagram reel downloader. তো এই ওয়েবসাইটে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ইনসার্ট ভিডিও লিঙ্ক। তো আমরা যে ভিডিও লিঙ্ক কপি করেছিলাম সেই লিঙ্ক এখানে আমাদের পেস্ট করতে হবে। তো এখানে আমি পেস্ট করি। লিঙ্ক পেস্ট করার পর এখানে আমরা ডাউনলোড অপশানে ক্লিক করব। এখানে যদি কিছু অ্যাডভার্টাইজমেন্ট আসে সেগুলিকে আমরা ক্যান্সেল করব। এবারে যদি আমরা নিচের দিকে যাই, তোমরা কিন্তু ভিডিওটি দেখতে পাচ্ছ এখানে আমরা ডাউনলোড MP4 এই অপশানে আমরা ক্লিক করে দেবো। এখানে কিন্তু অটোমেটিক ভিডিও ডাউনলোড শুরু হবে। অনেকেই কিন্তু Third party অ্যাপ্লিকেশনের মাধ্যমে Instagram Reel download করে, তবে ওখানে কিন্তু বারবার অ্যাপ্লিকেশান ক্র্যাশ হয় বা সাবস্ক্রিপশানের জন্য পয়সা লাগে। তবে সবথেকে ভালো হয় যদি আমরা Instagram Reel ওয়েবসাইটের মাধ্যমে ডাউনলোড করি, এখানে কিন্তু আমরা হাই রেজলিউশন ভিডিও কিন্তু ডাউনলোড করতে পারি। তো এবার তোমাদের আমি গুগল ক্রোমের কিন্তু ডাউনলোড সেকশানে গিয়ে দেখাই ভিডিওতে মিউজিক এসেছে কিনা। তারপর আমি তোমাদের দেখাচ্ছি গ্যালারিতে মিউজিক সহ ভিডিও ডাউনলোড হয়েছে কিনা। তো চলো আমি তোমাদের দেখাই। গুগল ক্রোমের আমরা যদি ডাউনলোড সেকশানে আসি, তো এখানে যদি আমরা ভিডিওটিকে প্লে করি, তো তোমরা শুনতে পাচ্ছ এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডে আমাদের মিউজিক এসেছে।
the only thing you really have in your life is time. And if you invest that time in yourself,
এবার আমি তোমাদের গ্যালারিতে গিয়ে দেখাই। গ্যালারিতে আসার পর আমরা যদি ভিডিওটিকে প্লে করি, তো তোমরা শুনতে পাচ্ছ গ্যালারিতেও আমাদের মিউজিক কিন্তু খুব ভালোভাবে কিন্তু এসে গেছে।
the only thing you really have in your life is time.
এইভাবে আমরা হাই রেজলিউশন ভিডিও কিন্তু download করতে পারি।
And if you invest that time,
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে লাইক করো। আরও যদি কিছু জিজ্ঞাসা করার থাকে তোমরা আমাকে কমেন্টে এসে জিজ্ঞাসা করতে পারো, আমি তোমাদের অবশ্যই রিপ্লাই করব। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও পরবর্তী ভিডিওর জন্য। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাই।